রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে বিদেশে বসে আওয়ামী লীগ সমর্থকরা ডিম ছোড়ার মতো অপকর্ম করছে। এনসিপি নেতাদের উপর হামলার ঘটনা অন্তর্বর্তী সরকারের অদক্ষতা ও ব্যর্থতারই ফল বলেও অভিযোগ বিএনপি নেতাদের। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমে সম্প্রতি মহাসচিব মির্জা ফখরুল কোনো সাক্ষাৎকার দেননি বলে বিবৃতি দিয়েছে বিএনপি।
সকালে চট্টগ্রামের মা ও শিশু হাসপাতালের মেডিকেল কলেজে ইন্টার্ন চিকিৎসকদের সমাপনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অনুষ্ঠান শেষে বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য সাংবাদিকদের বলেন, রাজনৈতিকভাবে পরাজিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে আওয়ামী লীগ সমর্থকরা ডিম ছোড়ার মতো অপকর্ম করছে।
গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরও ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরও অনুষ্ঠিত করে দিচ্ছে। এটা কিছু আসে যায় না, এগুলো একটা গণতান্ত্রিক দেশে অনেক কিছু হতেই পারে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
দুপুরে রাজধানীতে শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে আরেক বিএনপি নেতা রুহুল কবির রিজভী নিউ ইয়র্কের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার ঠিকভাবে কাজ করলে নিউ ইয়র্কের মতন ঘটনা ঘটত না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছে, তারা যদি আজকে আরও বেশি দক্ষতা প্রদর্শন করতেন, তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে, এটা সাহস হতো না।
এছাড়া রাজধানীর মোহাম্মদপুরে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে অসুস্থ ভ্যান চালককে আর্থিক সহায়তা প্রদান করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে সম্প্রতি কলকাতার একটি দৈনিক পত্রিকায় প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারকে মিথ্যা ও মনগড়া উল্লেখ করে বিবৃতি দিয়েছে বিএনপি। বিবৃতিতে বলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে দল ও মহাসচিবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে। ভারতীয় কোনো গণমাধ্যমে বিএনপি মহাসচিব সাক্ষাৎকার দেননি বলেও জানানো হয়। Zakaria Khan, DBC news, Dhaka.